ফ্রেন্ডস, আমরা চলে আসছি দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ডে। এখানে হচ্ছে চলছে শাপলা বিক্রি এবং বিভিন্ন মাছ ও কাঁচা তরকারি বিক্রি। আমরা আপনাদের প্রথমে রাস্তা থেকে বাজারটা দেখানোর চেষ্টা করতেছি, এরপরে আমরা ঢুকে যাব বাজারে। আমরা এখন চলে যাচ্ছি ডিরেক্ট দৈনিক ভোরের বাজারে। এখানে আপনারা দেখতে পারতেছেন একজন কৃষক, সে হচ্ছে নিজের ক্ষেতের লাউ এবং পুঁইশাক নিয়ে আসছে বাজারে বিক্রি করার জন্য। এখানে একজন মাছ বিক্রেতা
এই যে বড় পাবদা কিন্তু এই যে এই কটাই শেষ, আর নাই।
মাছ বিক্রি করতেছে।
বড় পাবদা কিন্তু এই যে এই পর্যন্তই শেষ।
ভাই, পাবদা কত করে ভাই কি করতেছেন?
কি পাবদা 400 ভাই?
400 টাকা কেজি।
হ্যাঁ,
আর হচ্ছে এই যে বাগদা
বাগদা, বাগদা না, এটা টাইগার চিংড়ি 450।
টাইগার 450। আর এটা তো চাষি মাছ না, বাটা, এটা 400 না 200।
হ্যাঁ, এটা বাটা মাছ 400, বাটা 200, তেলাপিয়া 250।
আর তেলাপিয়া 250। হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন দৈনিক ভোরের বাজার 17 কে ভাই, 17-18 কে। হ্যাঁ ভাই, হ্যাঁ দেখতে পাচ্ছেন দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ড। এখানে আচ্ছা ইব্রাহিম ভাই, ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ও ভাই, বাচ্চা ইলিশ নিয়ে বসি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন দাম, কেমন কেজি কত?
দাম সস্তা, 800 আর 750, 50 টাকা ডিফারেন্স।
800, 750, 50 টাকা ডিস্টেন্স।
হ্যাঁ, এটা 50 কম, এটা 50 বেশি।
হ্যাঁ বন্ধু কেমন আছো? এনামুল আসছে,
মাছের দাম কত?
আসো আমরা দেখি মাছের কি অবস্থা।
এরা মাছের দাম বেশি নাই।
আচ্ছা তাহলে আমরা মাছও কিনবো, সাথে ভিডিও করব।
স্যার 1 কেজি হয় নাই,
চিংড়ি,
635 টাকা।
বাগদা চিংড়ি বিক্রি হচ্ছে।
হ্যাঁ, কোনটা নিবে সিরাজুল?
বাইলা মাছের
বাইট করছে আর তোরা কইলি না, জোর করে গেটা দেওয়া যায় ভাই। এই ব্যাগটা আনো। আপনি কত দেবেন?
দেখতে
হ্যাঁ, 650 পাইলেও কিন্তু এটা নিয়ে যান ভাই, 650। আরো তো 650 কইলে ওই যে আপনি যে খোলায় মাছ দেন দেওয়া যায়।
দেখতে পাচ্ছেন
এই যে
কাতল মাছ বিক্রি হচ্ছে।
আবার খুব দেখছি, দেখি এটা সিরাজুল ভুল হইছে না স্যার, কাতলি দেয় এটা না। এই ভাই 4 কেজি এলে ভালো মাছ আমাকে স্থানীয় মানুষের এই দিলাম। এইটা নেন।
দেখতে পাচ্ছেন,
স্যার এটা একটু কম আছে, নেবেন? 3 কেজি 675 গ্রাম। দেন আপনার এটা কমাই দিচ্ছি।
আপনারা দেখতে পাচ্ছেন মাছ কেনা বেচা চলতেছে দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ডে। এখানে বিক্রি হচ্ছে শিং, দাসি কই, বিক্রি।
কেনা 50।
একটা মানুষের ভিড়, মানুষের ভিড় চলছে বাজারে। এখানে এত ভিড় কিসের আমরা একটু দেখার চেষ্টা করব।
দাও 400 টাকা লাগাও, তাহলে খাও বর্গি উড়াও, এই করে গলাই দাও।
মাছ বিক্রি চলছে দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ডে। এখানে হচ্ছে জালে ধরা পড়া কই মাছ, দেশি শিং, নিশলা মাছ।
শিং কই বাইং বালগা সব পথ আছে।
আপনারা দেখতেছেন দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ড। এখানে চলছে বিভিন্ন ধরনের মাছের কেনা বেচা। যারা দেশি মাছ পছন্দ করেন তারা হচ্ছে দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ড। এখানে চলছে বিভিন্ন ধরনের মাছ কেনা বেচা। আর রাকিব মাছ কিনছো ভাই? কি মাছ কিনছো রাকিব? আচ্ছা গুড। এটা তো কেজি কত?
কোনটা এই ঠিক নাই, 800 1000
ওই যে হাতের সামনে 800 1000, যার কাছ থেকে যা নিয়ে পারা যায় না।
বাইরে লইলে টাকা দিয়ে
আজকের খবর চলছে ভাই, দেখি কি হয়।
দামাদামি করে 300 নিলে 200 টাকা রাখ।
আপনারা দেখতেছেন দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ড। এখানে চলছে দেশীয় মাছ কেনা বেচা। এলাকার মানুষের একটা মিলন মেলা এখানে। যারা হচ্ছে প্রবাসে আছেন, এলাকার মানুষ দীর্ঘদিন হচ্ছে দেখা হয় না, তারা হচ্ছে তাদের জন্য আমার এই ভিডিওটা করা, যাতে তারা হচ্ছে দেশি বাজার এবং দেশি মানুষ দেখতে পায়। মূলত এই ভিডিওটা কিন্তু আমি বিদেশি সকল ভাই বোনদের জন্যই করে থাকি, যারা বিদেশে থাকেন, দেশের বাইরে, দেশের মানুষের সাথে কথা হয় না, ব্যস্ততায় দেখা হয় না, তাদের জন্য এই ভিডিওটা আমি প্রত্যেকদিন করে থাকি। তো প্রবাসী সকল ভাইদের সুপ্রভাত। আপনারা দেখতে পাচ্ছেন দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ডে চলছে বিভিন্ন দেশি বিদেশি ও চাষি সমুদ্রের বিভিন্ন ধরনের মাছ। তো আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। এ শক্তি কি হয়েছে? আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ডে চলছে বিভিন্ন ধরনের মাছ কেনা বেচা।
দেবো এই কয় টাকা দেবে বেবি?
বাইলা মাছ, বাইলা মাছের কেজি কত ভাই? 1200।
দেবো গুড়ি দেবো।
আরে টাকা দেন আপনি।
আরে ভাবি দেবো তো। হ্যাঁ হ্যাঁ একটু
ভাই 600 টাকা কেজি ভাই, কইয়া দেন।
600 টাকা কেজি।
হ্যাঁ 600 টাকা কেজি দেশি মাছ সব, বাইন মাছ, কই মাছ, শিং মাছ, দেশি সব বলি 600 টাকা কেজি, 550 টাকা কেজি।
মিশলা মাছ দেশি। হ্যাঁ, বাইং কই ইত্যাদি। আচ্ছা, হ্যাঁ ভাই,
মাটির দামে মাছ, মাটির দামে, মাটির দামে 300 টাকা কেজি। হাতরা
পানির দামের মাছ চলছে, বিভিন্ন ধরনের
হাতরা 300 টাকা কেজি ভাইয়া বলে দেন, যত লোক আছে সবাই বলেন।
মাছ কেনা বেচা।
তোর কটা কয় টাকা? এই মাছ 2500 টাকা। 1000 টাকা নাও।
আপনারা দেখতে পাচ্ছেন দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ডে এখানে চলছে মাছ কেনা বেচা। রাজৈরের সর্বস্তরের মানুষ এখানে মাছ কেনার জন্য উপস্থিত হয়। যারা প্রবাসে আছেন তাদের জন্য আমি আসলে এই ভিডিওটা করি, যেন এলাকার মানুষ এবং এলাকার পরিবেশ দেখতে পায়। আজকের মতো রাজৈর ভোরের বাজারের ভিডিও এখানেই শেষ করব। আবার হয়তো আগামী দিন আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে চলছে মাছ কেনা বেচা দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ডে। দেখি বড় ভাই একটু সাইড দেন তো।
হ্যাঁ, ওই বিদেশি ভাই ব্রাদার যারা আছে এগুলো একটু দেখানোর চেষ্টা করি, মাছ বাজার দেখতে চাই।
ওটা বাসা মাছ।
দেখতে পাচ্ছেন আজকের ভোরের বাজার।